প্রতিটা অনুষ্ঠানে ও আমাদের সাথে থাকবে, আমাদের সাথে ও থাকলে হয় কি আমরা একটা প্রাণ পাই যে আমি ওর জানাতে আসবো। কোনো মুসলমান কি কোনো মুসলমানের জানাজা না আসতে পারে?
এটা কি আক্ষেপ থেকে বলেছেন?
আক্ষেপ দেবো। তার মানে কি আমার কাছে আমি কি সাকিবের লাগে আছি? না। তার মানে এই না ও সব জায়গায় খারাপ, তার মানে এই না ও সুপারস্টার না, তার মানে এই না ও ভালো কোনো কাজ করে নাই। হ্যাঁ, আমি একটা কাজ আমার কাছে খারাপ লেগেছে, আমার কাছে সেটা মন মতো হয় নাই, আমার কাছে মনে হয়েছে যে না এটা উচিত না, এই জন্য আমি প্রতিবাদ করেছি। তার মানে বাকি 9টা কাজ তো ভালো করেছে। কিন্তু মান্না ভাই সালমান শাহ মারা যাওয়ার পরে আপনারা যদি রিয়াজের পরে ফেরদৌসের পরে যদি কাউকে স্টার বলেন, সাকিবকে কিন্তু আপনার স্টার বলতে হবে ভাই। ও কিন্তু আমার শত্রু না, ও কিন্তু আমার ভাই। আজকে আপনি একটা কথা বলি, এই যে সাকিবকে আমি যা কিছুই বলি, আজকে আপনারা একজন আসেন, কেউ আসুক বাইরে থেকে, আমি কিন্তু আগে যাব, সাকিব কিন্তু আমার জন্য আগে যাবে। ও কিন্তু একটা সুপারস্টার, ওকে দিয়েও কিন্তু আমার ইন্ডাস্ট্রি চলে, ঠিক আছে? যদি মনে করেন যে আমি একটা কারণে যদি আমি শাকিব খানকে কিছু বলেছি, ওটাকে ধরে রাখবেন তা না, শাকিব তারও ভালো কাজও করেছে নাকি, ওগুলো তো বলতে হবে। আমি এক কথাই বলেছি, আমি নীতির বাইরে কোনো কথা বলি না, আমি নীতির বাইরে কথা বলি না। আজকে কিন্তু আপনারা যাই বলেন, সুপারস্টার মান্না ছিল, সুপারস্টার অংশ, সাকিবও সুপারস্টার। সাকিবের অবহেলার জায়গাটুকু আমি বলেছি, তার মানে এই না সাকিব আমাদের কাছে দূরে, সাকিব আমাদের না, এটা না কিন্তু, এটা না কিন্তু। সাকিব যেটুকু জায়গায় অবহেলা করে ওইটুকু জায়গাটাই আমি বলেছি, বাকি জায়গা ঠিক আছে।
কেন উনি আসেন না? আপনি এই যে
ওই কেন উত্তরটা কি আমিও চেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু বলি নাই, আমিও কিন্তু এই কথাই বলেছি, আসনি কেন, আমি কি কেন, আমিও কেনই বলেছি, আপনারা যেমন কেন বলেছেন আমিও কেন বলেছি। তার মানে এই না ও সব জায়গায় খারাপ, তার মানে এই না ও সুপারস্টার না, তার মানে এই না ও ভালো কোনো কাজ করে নাই। হ্যাঁ, আমি একটা কাজ আমার কাছে খারাপ লেগেছে, আমার কাছে সেটা মন মতো হয় নাই, আমার কাছে মনে হয়েছে যে না এটা উচিত না, এই জন্য আমি প্রতিবাদ করেছি। তার মানে বাকি 9টা কাজ তো ভালো করেছে, করেছে কি না? আমি ওর ভালোটা বলবো খারাপটা বলবো, ওর ভালোটা আমি বলতে পারবো না। আজকে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা যাই বলেন, মান্না ভাই মারা যাওয়ার পরে, রুবেল ভাই একটু বসে থাকার পরে, আলমগীর ভাই, উজ্জ্বল ভাই, সোহেল রানা ভাই, এরা তো সুপারস্টার আগের থেকে, জাফর ইকবাল ভাই, এক একজন এক এক জায়গায় সুপারস্টার। কিন্তু মান্না ভাই সালমান শাহ মারা যাওয়ার পরে আপনারা যদি রিয়াজের পরে ফেরদৌসের পরে যদি কাউকে স্টার বলেন, সাকিবকে কিন্তু আপনার স্টার বলতে হবে ভাই। সাকিবের একটা জায়গায় আমি যেটা আমার কাছে খারাপ লেগেছে আমি বলেছি, কিন্তু আরও 9টা জায়গায় তো ভালো করেছে, আরও 9টা জায়গায় তোর ভালো। ওর কারণে তো আজকে আমরা আমার ইন্ডাস্ট্রি এখন বেঁচে আছে, চলচ্চিত্র মানুষ দেখে, এখন ঈদে দেখুক আর ঈদের বাইরে দেখুক, ওর কারণে কিন্তু 10টা লোক হলে যায়। এ কারণেও কিন্তু আমার বলতে হবে, ওর যেটা অবহেলা ছিল মানুষ আমাদের প্রতি, এই অবহেলাটা আমি প্রতিবাদ করেছি, তার মানে এই নাও কিন্তু খারাপ। আমিও কিন্তু মাঝে মধ্যে আমার বাবাকে বলতাম কিংবা আমার সন্তানকে বলতাম, এই তোর কিছু একটা হলে আমি যাবো না।
তার মানে কি ওকে আমার বাড়িতে আমি বলতে পারবো না, আমার ভাইকে আমি বলতে পারবো না, আমার বাবাকে আমি বলতে পারবো না? আমি আমার অভিমান থেকে বলেছি যে আমি ওর জানাতে আসবো। কোনো মুসলমান কি কোনো মুসলমানের জানাতে না আসতে পারে?
এটাকে আক্ষেপ থেকে বলেছেন?
আক্ষেপ দেবো। তার মানে কি আমার কাছে আমি কি সাকিবের লাগে আছি? না, আমি ও যেটুকু অবহেলা করে, যেগুলো ও মাথায় নেয় না, সেগুলো শুধু প্রতিবাদের, আমি যদি নর্মালি বলতাম তাহলে এটা ও মাথায় নিত না। আমি প্রতিবাদের মাধ্যমে সেটা বলেছে, আমি ওকে আসতে বলেছি, আমি কিন্তু বলি নাই তুমি আর এসো না, ও আসতে বলেছি। এইটা শুনে হয়তো বলতে পারে যে না, সাইফুল ভাই তো আমাকে কখনো এই ধরনের কথা বলে না, সাইফুল ভাই তো কখনো আমাকে নিয়ে চেতে না, সাইফুল ভাই তো আমাকে নিয়ে অনেক যুদ্ধ করেছে, সাইফুল ভাই আমাকে নিয়ে অনেক প্রতিবাদ করেছে, আজকে সাইফুল ভাই এই কথাটা বলবে। এটাই যখন এই বিশ্লেষণ করবে, অ্যানালাইজ করবে, তখন কিন্তু সাকিব কিন্তু হয় আমাকে ভুল বুঝবে, নতুবা প্রতিটা অনুষ্ঠানে ও আমাদের সাথে থাকবে, আমাদের সাথে ই করে। ও থাকলে হয় কি আমরা একটা প্রাণ পাই। যেমন আপনার ওর পাবলিক, ওর যদি একটা ইন্টারভিউ নেন আপনার প্রাণ পান না বলেন, এ তো অস্বীকার নয়। আমার ইন্টারভিউতে প্রাণ পাবেন আপনারা? আমার মতন সকরুদ্দিনের ইন্টারভিউ নিয়ে আপনারা প্রাণ পাবেন না। ও থাকলে আমাদের সেই অনুষ্ঠানটা প্রাণ বোধ হয় এবং আমরা উৎসব মুখর থাকি। এই কারণে আমার প্রতিবাদ করে, সেটা মৃত্যু দিবসে হোক, সেটা ওই কোনো বিবাহ বিচ্ছেদে হোক, যে সেটা কোনো অনুষ্ঠানে হোক, আমরা সাকিবরে আশা করি। আমি না, আমি এই যে একটি কথা কিন্তু আমার কিন্তু খুব কষ্ট লাগে।
আপনি বা আপনার মতো পরিচালক,
প্রত্যেকটা পরিচালক, একটি পরিচালকের মেধা দিয়ে, এক মিনিট, একটি পরিচালকের মেধা দিয়ে একটি শিল্পী জন্ম দেওয়া হয়। সেই আমরা কি করি, আমি বলি পরিচালক হলো ইঞ্জিনিয়ার, একটি পরিচালক একটা বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ার। আমরা কেউ ওই মানে আইগা দেই, ইট আইগা দেই, আমরা কেউ আস্তর আইগা দেই, আমরা কেউ রং আইগা দেই, আমরা ইঞ্জিনিয়ারের একজন সহকারী। একজন পরিচালক বানাইতে পারে একজন শিল্পীকে, যে কারণে কিন্তু আমরা সবাই বলি ফাদার সংগঠন। সেটা কিন্তু আমি ওর যে আমি আবারও বলেছি, ওর কিছু কিছু জায়গায় অবহেলাটা ওটা আমি ওকে মনে করে দিচ্ছি, আমি কিন্তু ওকে প্রতিবাদ করিনি ওর সাথে। ও কিন্তু আমার শত্রু না, ও কিন্তু আমার ভাই। আজকে আপনি একটা কথা বলি, এই যে সাকিবকে আমি যা কিছু বলি, আজকে আপনারা একজন আসেন, কেউ আসুক বাইরে থেকে, আমি কিন্তু আগে যাব, সাকিব কিন্তু আমার জন্য আগে যাবে। আমার ওর অবহেলার জায়গাটা আমি এটা ক্লিয়ার করেছি। এতে এখন কেউ যদি আমাকে ভুল বোঝেন আমার কিচ্ছু করার নাই, কেউ যদি আমাকে মাইরা ফেলান আমার কিচ্ছু করার নাই, কেউ যদি আমার রাস্তায় গিয়ে আমাকে বাইরে দেয় তুই সাকিব এই কথা বলছিস কেন, তাও আমার কিচ্ছু করার নাই। আমি ওর যে কিছু অবহেলা, মানে যেটা ইন্ডাস্ট্রিতে ও অবহেলার যে জায়গাগুলো আমি ওকে পরিষ্কার করে দিয়েছি। তার মানে ও আমাকে শত্রু না, ও আমার, আমি ওর, ও জনগণের, আমরাও জনগণের।